তুমি না মরলে আমি মাহিরের হব না। মৃত্যুর আগে শেষ মুহূর্তে এমন কথাই শুনেছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জোবায়ের হোসেন। রাজধানীর বংশালের নূর বক্স লেনের রৌশান ভিলার এই ঘটনায় নাড়িয়ে দিয়েছে পুরো দেশকে। প্রেম, প্রতারণা আর প্রতিশোধের জটিলতায় গত রোববার বিকেলে সংঘটিত হয় এই নৃশংস হত্যাকাণ্ড। পুলিশের তদন্তে জানা গেছে, ঘটনার সময় ভবনের তৃতীয় তলায় উপস্থিত ছিলেন জোবায়েদের ছাত্রী বার্জিস শাবনাম বর্ষা। জীবন বাঁচাতে দ্বিতীয় তলা থেকে উপরে উঠে সাহায্য চেয়েছিলেন জোবায়েদ।
যে হত্যাকাণ্ড যে হয়েছে, বর্ষা নিজে কনফার্ম হয়েছে। কনফার্ম হওয়ার পরে জুবায়েদ দোতলায় বেল ছিল, কলিং বেল, কলিং বেল বাজানে দরজায় ধাক্কা দিছে। দরজাতে ধাক্কা যখন দিছে, তার রক্ত দরজা দিয়ে গড়ায় এখানে নিচে পড়ছে। দোতলায় ধাক্কা ধাক্কা তিনতলায় পৌঁছানোর পরে সে ইয়াকে পাইছে, বর্ষাকে পাইছে। ওইখানে এসে বর্ষাকে বলছে, তুমি আমাকে বাঁচাও। বর্ষা যেহেতু চাইছে যে জুবায়েদ চলে যাক, সে আর কোনো হেল্প করে নাই, বলছে যে তখন ওইখানেই জুবায়েদ পড়ে গেছে।
এরপরই ছুরিকাঘাতে নিহত হন জোবায়েদ। তাকে হত্যার অভিযোগে গ্রেফতার করা হয়েছে তিনজনকে: মাহির রহমান, বার্জিস শাবনাম বর্ষা এবং ফারদিন আহমেদ আইলান।
তো মাহিরকে সে বলছে যে জুবায়েদকে না সরাতে পারলে আমি আসলে তোমার থাকতে পারবো না। এই কথা থেকেই তারা জুবায়েদকে সরাই দেওয়ার পরিকল্পনা করে। কমপ্লিটলি ত্রিভুজ প্রেমের কাহিনী।
ডিএমপি জানিয়েছে, মাহির ও আইলান মিলে পরিকল্পিতভাবে জোবায়েদকে ছুরিকাঘাত করে। তদন্তে আরও বেরিয়েছে, বর্ষা মাহিরকে বলেছিলেন জোবায়েদকে না সরালে সে মাহিরের কাছে ফিরবে না।
কোনো দোষ ছিল না আমার ভাই। আমার বাবা মাও চাচ্ছে, ওনারাও মানে বারবার মূর্ছা যাচ্ছে, ওনারা চাচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তি।
পুলিশ বলছে, তিনজনের বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন। তদন্তে mobile call record, CCTV footage ও সাক্ষ্য যাচাই করা হচ্ছে। প্রেম থেকে প্রতারণা আর প্রতারণা থেকে হত্যার রূপ নেওয়া এই ঘটনাটি আবারও মনে করিয়ে দিল, আবেগের এক ভুল সিদ্ধান্ত কতটা ভয়াবহ পরিণতি বয়ে আনতে পারে।